আজ বন্ধু আমি এসেছি আমাদের এখানে এক জায়গায় ঠাকুর উঠেছে, শিব ঠাকুর, সেটা দেখতে তোমাদের দেখাচ্ছি। দেখো, জমির মালিক নাকি প্রথমে পুজো করতে দিচ্ছিল না, পরে জনতার কাছে বাধ্য হয়ে এখন দিয়েছে নাকি পুজো করতে, তাও নাকি থানায় কেস করেছে। বন্ধুরা তোমরাই বলো, এটা কি ঠিক যে ঠাকুর নিয়ে থানায় কেস করা হয়েছে? বন্ধুরা তোমরা ওই যে কালো যে পাথরটা দেখতে পাচ্ছ, ওই পাথরটাই নাকি শিব ঠাকুর রূপে পুজো করা হচ্ছে। পরে এখানে হচ্ছে অনেকে ওই পাথরের শিবলিঙ্গটা দিয়েছে, একটা ত্রিশূল দিয়েছে, সাপ দিয়েছে, মানে অনেকে স্বপ্নে এসেছিলো সেরকমভাবে বলেছে এখানে এই দিতে হবে ওই দিতে হবে। এই যে গাছটা আছে, এই গাছটা অনেকগুলো গাছ একসাথে আছে, নিম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, একটা খেজুর গাছ। খেজুর গাছটা আগে হাজরা পেটানো হতো। হাজরা পেটানো মানে হচ্ছে আগে যে দেল পুজোর যে খেজুর গাছটা হয় না, ভূতের ভাত দেয়, খেজুরের কাঁটা ভাঙে, এই খেজুর গাছটা সেই খেজুর গাছ। এতগুলো গাছ একসাথে আছে। তোমরা কেবল যেটা দেখলে এটা শেওড়া গাছ। এই শেওড়া গাছটা হচ্ছে দেখো একটা সাপের ন্যায় হচ্ছে গাছটাকে জড়িয়ে জড়িয়ে উঠেছে, সাপ যেমন শিব ঠাকুরের গলায় ওঠে সেমন। আজ দুপুরে নাকি ঠাকুর ভর করেছিল ওই মহিলাটার কাছে। ওই ভিতরে একজন আছে, আপনি হয়তো দেখাতে পারছি না গোল করে, ওই মহিলাটাকে ভর করেছিল, ভর করে অনেক কিছু বলেছে। আমি আবার সেটা শুনে আসলাম কেবল। এই যে যে মহিলাটা পুজো করছে ভোগ দেবে, এই যে এই মহিলাটাকে নাকি ভর করেছে, অনেক কিছু বলেছে। এখন পুজো করে ঠাকুরকে ভোগ দিল, ভোগের থেকে পাতাটা সরিয়ে দেবে। দেখো তোমরা, এটা হচ্ছে ঠাকুরের ভোগ। এখন এইখানে সবার জন্য প্রসাদ রান্না হচ্ছে, সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করবে। সে ভিডিও তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কী কী প্রসাদ হচ্ছে। এই দেখো বন্ধুরা, সবাই এখানে প্রসাদ সংগ্রহ করার জন্য বসেছে, এখানে প্রসাদ বিতরণ করা হবে।